আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা দেখাবো কিভাবে সুন্দর এই গাছটি লাগাই, কিভাবে জারিফা লাগাবে এগুলা। জারিফা দেখো আমরা গাছ লাগাবো। অলরেডি অনেক গাছ আছে। এই যে আগে ছাদটা অন্যরকম ছিল, এখন আবার অন্যরকম করে দিছে। এই যে একটা মালটা কমলা গাছ, ওখানে অনেকটা আছে। এটা ছোট কমলা গাছ। আচ্ছা, যাদের কাছে যাদের বাসায় ছোট কমলা গাছ আছে তারাই জানে এই ছোট কমলা গাছে কত কমলা ধরে, কিন্তু এটা আমাদের একবারই ধরছিল, তারপর আর ধরে নেই। আর এখানে এটা হচ্ছে সবচেয়ে সুন্দর একটা গাছ, এটা হচ্ছে উম আমড়া গাছ। যদি আমার কাছে এটা বনসাই বনসাই লাগে, বনসাই গাছটা অনেক সুন্দর। কার্যকর লিচু গাছ, জীবনে লিচু ধরে না, এটা খাও খাও আনছে, টাকা নষ্ট। আর এটা একটা মালটা, যদি এটা একটু ভরপুর ফুল ধরে কিন্তু একটাও মালটা ধরে না। এটাও, আর এটা একটা ক্যাকটাস গাছ, পেন্সিল ক্যাকটাস। এটা আমি একটা পেজ থেকে গিফট পাইছিলাম ফ্রি ফ্রি। আর অনেক গাছ পাইছিলাম অবশ্য, ওগুলো আমি আর বুনিও নাই, এটাই বুনছিলাম, এটা হয়েছে অনেক সুন্দর মতো। আর এখানে কিছু অকার্যকর অ্যালোভেরা গাছ। এখানে এটা আম গাছ ছিল, আম ধরে না দেখে এটার একবারে নিঃস্ব করে দিছে। আর এটা হচ্ছে আম গাছ, এখানে অনেক আম ধরে। আর এখানে মরিচ গাছ, একটা মরিচ ধরছে। আগে অনেক মরিচ গাছ সুন্দর সুন্দর ছিল, যত্ন করা হয় না এই জন্য ধরে না। এই যে স্ট্রবেরি গাছ আছে, ধনিয়া পাতা। এটা একটা মাদার অফ থাউজেন্ড গাছ, মেবি এটা মাদার অফ থাউজেন্ড কে লেগে এটা হলো অনেক ছড়ায়, আর কিছু না। কিন্তু এটা এই বা ছাদে আছে পুরো এমন বিফলে, কারণ এটা অনেক গাছ নষ্ট করে ফেলে। এখন আমরা এই ছোটটারে নিচে নামাবো অনেকবারই। এই যে আমাদের একটা কিউট সাপড় আছে, এটা তো আমরা অনেক আগে যখন আমি গাছ সবসময় পরিষ্কার করতাম, এটা ভাইয়া বানাই দিছিল, এটা সবথেকে পছন্দ। এখন এখানে অনেক গাছ আছে, আমি আনছি তো, এটা একটা করলা গাছ আছে, তারপরে এটা একটা ফুল গাছ, এটা পাথরকুচি, আর এটা হচ্ছে কোনো না, এটা কি গাছ, কোন এটা কি গাছ? আগে
তো আমরা রং করতে পারি।
অবশ্যই আমরা একদিন, আচ্ছা যাক, আমরা একদিন এই গাছ সব কিছু রং করবো, এটা ভিডিও করে দেবো।
হুম।
আমরা এখানে আগে আমরা সব গাছে সারও দিতাম, অনেক পরিচর্যা করতাম, কিন্তু ওখানে আমরা অনেক অলস হওয়ার কারণে কিছু দিই না। যাক, এটা তো বাঁকা, এই জন্য এরকমই দিই। হ্যাঁ, হুম। বিসমিল্লাহ, আল্লাহ তুমি এই গাছটার ভিতরে অনেক ফুল দিও।
গল্পে আরো পাতা জুড়ে নিচ্ছি, দু মুঠো বিকেল যদি চাও ছুঁড়ে দিচ্ছি, আরো কিছুক্ষণ যোগাযোগ ধরে রাখছি, আঙুলে আঙুল যেন ভুল করে ডাকছি, এ ছেলে মানুষ।
এই দেখেন এই জায়গায় একটা ডেঙ্গু মশা আসতা না, এখন এই বাজারে ধ্বংস।
বাগানে এরকম পানি থাকলে অবশ্যই এরকম করে ঠাস করে বাইরে ফালাই দিতে হবে। তারপরে আমরা এই ফুল গাছটা এখন দিলাম।
এটা কি?
এটা নয়নতারা,
নয়নতারা।
এটা বুনতে তো এই লাগে না, মানে এটা যদি এরকম করে যদি হ্যাঁ
এটা না আগে আরেকটি টপে আছিল, ওইটাই নাকি অন্যটা?
এটা শুধু এখন তো এটা কাদা পানি আসছিল, এটা এমনি করে একটু বুনা দিলে কালকে এটা সব হয়ে যাবে। আর এটা তো ই লাগে না, মানে মাটি পাইলে হয়ে যায়।
এই গাছ অনেক আছিল তো, ওই যে একটা ছোট্ট টপে।
আমরা এখন এটা অনেক সুন্দর করছি, সোজা হইতেছে না মাটিতে সোজা, কালকে সোজা হয়ে যাবো না, বেঁকাই যাবে। এখন আমরা আর বাকি আছে কি গাছ, পাথরকুচি আর হলো করলা।
করলা।
এখন এটা ভিতরে মাটি কম, এই জন্য আমরা এইটার থেকে মাটি পাই।
মাটির রাস্তা না,
ও এটার ভিতরে আমি এই বলছিলাম উম কি জানি কয়, কি একটা যেন গাছ আছে ক্যাকটাস টাইপের এরকম, পরে ছাই দিয়া, না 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 ক্যাকটাস বলছিলাম, পরে ক্যাকটাস তো অন্যরকম মাটি লাগে, ছাই দিয়া না কি কি জানি লাগে, পরে আমি এটা বানাইছিলাম, এই জন্য এটা কালো বালি আর কি, বালি ছাই এগুলা লাগে।
অ্যালোভেরা।
পাথরকুচি গাছ, যেটা আমাদের পাথরকুচি গাছ পেট ব্যথা হলে খাইলে নাকি পেট ব্যথা জায়গা জায়গা আমাদের কোনো পেট ব্যথা নাই, মাথা ব্যথাও নাই, কিন্তু আমরা
পাথর। জাস্ট গাছ বুনবো।
এটা মানে পাতা যদি মাটিতে রাখা হয় না তাও এটা গাছ হয়ে যায়।
ও,
এটা আমরা একবারে এইখানে দিব যাতে এটা সুন্দর মতো রোদ পায়। শেষ পর্যন্ত বাকি রইলো করল্লা, কিন্তু এইটা আগে আমাদের বাসা থেকে উঠে আনছি, তখন অনেক সুন্দর আছিল তাজা, এখন তো একটু মরে মরে যায়,
করলা গাছ। হ্যাঁ? না, একটু আগে উঠেছে না, এই জন্য গাছ তো, এই জন্য।
আবার নিচে যে মাটি আসছিল না, এখন এটার আমরা এদিকে বুইনা দিব যাতে এই যে এখানে আরেকটা ডেঙ্গু দেখা, এখানে আরেকটা হলো ই আছে ডেঙ্গু রাস্তা,
এই যে উপর দিয়ে ডেঙ্গু রাস্তা না, যদি একটা মশা আমি দেখতেছি না।
যদিও যদিও এগুলো ঠিক না আসলে, এখান থেকে আর কি ডেঙ্গু হয়ে যাবে।
ও, ও, ও।
তারপর আমরা করলা গাছ এখানে বোনার কারণ হইলো এখানে দিব, তারপরে এই যে ওয়াল দিয়ে এরকম এরকম, এটা তো অনেক দৌড়াদৌড়ি করে, পরে দৌড়াদৌড়ি করার সুন্দর।
আমাদের বন্ধুত্ব রঙিন কোনো ঘুড়ির মতো।
যদিও মানুষে দেওয়ানের লেগা না, গাছের দেওয়ানের লেগা। এটা হইলো এখন এইটার উপকারিতা হইলো এই যে এটা সুন্দর এমন করলে এটা গর্ত হয়ে যায়। তারপরে গাছটা দিয়ে এটার একটু বিনা দিতে হবে, নাহলে তো এটা থাকবে না।
আর একটু গর্ত করে দেবো।
খুব বেশি না বোঝা আমার জীবনে কিছু বন্ধু নিয়ে রাতের পরে দিন
আমরা সুতা পাই নাই, এর একটা তার দিয়ে দেই যাতে এটা
বেশি আবার করে না, গাছে ছিঁড়ে যাবো।
আমার আগে ঘামে ভেজা শরীরে বাড়ি ফেরার তারা, আমার শহুরে জীবনের গল্প
হ্যাঁ জারিফা,
ও কামই হইছে দৌড়াদৌড়ি করা, আর কোনো কাম নাই গা। ওরা খায় আর দৌড়াদৌড়ি করে।
গিয়ে হাঁটা কতটা পথ হেঁটেছি গন্তব্যহীন চেনায় শহরের গলি।
তোমাকে বাড়ি ঘর নাই? হ্যাঁ হ্যাঁ, এত দৌড়াদৌড়ি করা লাগবে কি লিগা? হ্যাঁ, অগলগে ঘুরতে ঘুরতে আমার মাথায় ঘুরে যাবো। যে এগুলা কি ওই তখন বললাম যে ওই চিপা দিয়া ওইটা দেখা গেছে, ওইটা দেখা গেছে, ভাই আমরা এই মনে এই যে এগুলির ভিতরে দেখেন কত সুন্দর সুন্দর এগুলা ভিতরে গাছ বুনছিলাম, কারণ এগুলা এই যে নষ্ট আছিল, ভাঙ্গা ছিল, পরে এগুলো ভিতরে অনেক আগে গাছ লাগাইছে, এগুলো যদিও ফালাই দিব এই জন্য রেখে দিচ্ছি। এটা খাওয়ানোর লেগে পানিও রাখি। হুম, আমরা অনেক ভালো, কিন্তু যদিও নিচের ভালো নিচে কইতে হয় না, কিন্তু কাকে লেগে পানি রাখি এখন এটা আবার ডেঙ্গু হয়ে যাবো, এটাও একটা ভয়। আমরা কিন্তু এটা পাল্টাই। আমাদের গ্রামটা আসলে অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে। এখান থেকে দেখা যায় না, কিন্তু অন্য জায়গা থেকে দেখা যায় যে অনেক সুন্দর গাছপালা, গাছপালা মানে অনেক সুন্দর। আর এগুলা বলছে যারা গাছপ্রেমী তারা। দেখো আকাশটাও আজকে অনেক সুন্দর, জেরিন অনেক সুন্দর। আর এই দুইটা তো মনে করেন যে অবাঞ্চ অবান অবাঞ্চকৃত। সুন্দর
তোমায় ছবে বলে আদর কর
সুন্দর ভিডিও। এই যে দেখো আমরা বাঙালি, আমাদের কাছে তো, আমাদের বাসায় তো এরকম কাপড় চোপড় থাকবেই, নাহলে আমরা বাঙালি কিভাবে হলাম? হ্যাঁ, আমাদের কি এরকম থাকবে সাজানো গুছানো একটা ছাদ? জীবনও না। আমাদের আমাদের ছাদে থাকবে কাপড় চোপড়, তারপরে এখানে হাঁড়ি পাতিল, এখানে ফোমের এইটা, আশেপাশে এই যে এগুলা সবই থাকবে, because of আমরা বাঙালি। এই যে আমি যেটা আগে বলছিলাম, এই যে গাছগুলো দেখো কত সুন্দর হয়েছে। এটা কালকে আমি আবার দেখাবো, এটার আপডেট আমি দেখাবো নি কালকে কিনা তা জানি না, কিন্তু দেখাবো যে এগুলো আবার কত সুন্দর সতেজ হয়ে গেছে। ওই যে ওইটাও এখন মরা মরা, মানে অর্ধেক অর্ধেক নাই নাই জীবন যায় যায় অবস্থা, কিন্তু এটা একদিন সুন্দর।
তোমার নিশানাতে আমার হাওয়াতে উড়ে উড়ে আসে গুঁড়ো গুঁড়ো কিছু নীল, ঢেকে যায় তোমার আকাশ জুড়ে।
হ্যাঁ, তো শয়তানি কেন করো? এই মহিলাটা, এই মহিলা লইয়া কোনো জায়গায় যাওয়া যায় না। এই মহিলা সব জায়গায় শয়তানিও করবো, আবার বকলে ফুইলাও থাকবো।
ওটা একটা একটা দেখে কি সে কি চাবিলিয়া যাবি গা, যাবি গা চাবিলিয়া নে ফেগা দিলাম না।
ঢঙ্গি একটা।
আমার ক্লান্ত বিকেল, বুকে হাওয়া লাগিয়ে হাঁটা কতটা পথ হেঁটেছি গন্তব্যহীন চেনায় শহরের গলি। তোদের মাঝে যখন থাকি আমি পৃথিবী তখন আপন লাগে। তোরা ভুলে যাস না কখনো আমাদের বন্ধুত্ব রঙিন কোনো ঘুড়ির মতো।